সুযোগটা যদি আমাকে না করে দিতেন ছবিটাই করতে পারতাম না। বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয়। তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি। উনি শান্তশিষ্ট একটা মানুষ বলে আমার মনে হয়। তাদেরকে একটাই কথা বলতে চাই, খুব ভালো। আমার সময় দর্শক জানতো না যে আমি কি পারবো বা কতটা পারবো, তো তখন দর্শকের এক ধরনের এক্সপেকটেশন ছিল। কিন্তু প্রিয়তমার পরে আমার মনে হয় কোথাও গিয়ে দর্শকের এক্সপেকটেশন অনেকটা বেড়ে গেছে। এখন যেটা হয়েছে যে বরবাদে যখনই কাজ করার আগে আমাকে এটা মাথায় রাখতে হয়েছে যে ওই এক্সপেকটেশন লেভেলটা আমাকে ছুঁতে হবে বা তার থেকে বেটার পারফর্ম করতে হবে। তো এই ছবিটা আমি আরো বেশি যত্ন নিয়ে হয়। শুধুমাত্র তাই নয় যে আমি বরবাদে ওনার সঙ্গে কাজ করছি বলে নিজেকে ভাগ্যবতী মনে হয় সেরকমটা নয়, আমি আমার প্রথম ডেবিউ ওনার সঙ্গে করেছি, তার জন্যই আমি নিজেকে খুব ফরচুনেট বলে মনে করি। আর অবশ্যই একজন স্টারের সঙ্গে কাজ করার জন্য আমার মনে হয় শুধুমাত্র বাংলাদেশ নয়, বাংলাদেশ, কলকাতা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন আর্টিস্টরাই মুখিয়ে থাকে। আমিও সামহাও কোথাও মুখিয়েছিলাম যে আমিও একটা ভালো প্রজেক্ট ওনার সঙ্গে আবার করতে পারি। তো অবশ্যই নিজেকে ফরচুনেট বলে মনে হয় যে আমি আবার ওনার সঙ্গে কাজ করার সুযোগটা পেয়েছি।